হোটেলের বাবুর্চিরা কিভাবে চিকেন রান্না করে সেটা অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে একদম হোটেল বাবুর্চিদের রেসিপিতেই চিকেন রান্না করে দেখাচ্ছি। এভাবে শুধু একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন, একেবারে হুবহু হোটেলের স্বাদ পাবেন, কথা দিচ্ছি। দারুণ সুস্বাদু হবে এভাবে চিকেন রান্না করলে। তো প্রথমেই এখানে আমি চিকেন নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, তার সাথে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তো সব কিছুকে একত্রে ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এরপরে চিকেনগুলোকে কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিব। তো একটু হালকা লাল করে ভেজে নিলেই হবে, একবারে মুচমুচে করে বা বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে ব্রয়লার বা যে কোনো ধরনের চিকেন ব্যবহার করতে পারেন। আমি এখানে পাহাড়ি যেই মুরগি সেটা ব্যবহার করেছি, আর এই পাহাড়ি মুরগি আমি নিয়েছি পাহাড় থেকে, পেজ থেকে। আর এই মুরগিটা কিন্তু খেতে দারুণ ছিল, একদম অন্যরকম একটা স্বাদ পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর এই মুরগি আপনারা কিন্তু পাহাড় থেকে পেজে পেয়ে যাবেন, চাইলে আপনারা তাদের পেজে অর্ডার করতে পারেন। আমি তাদের পেজটা কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই যে আমি এখন ওই তেলের মধ্যে কিন্তু একটু পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর তারপর দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, লবঙ্গ। তো এরপর এটাকে একদম সোনালি করে ভেজে নিতে হবে। সামান্য একটু দিয়ে দিলাম পানি, আর তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া এখানে 2.5 চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, তার সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের মতো জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ব্যবহার করেছি, মানে কাঁচা গরম মশলার গুঁড়া। তো এগুলো দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে খুব সামান্য পরিমাণে একটুখানি পানি দিয়ে দিব, আর পানি দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে 3 চা চামচের মতো ব্যবহার করেছি টক দই, আর টক দই দেওয়ার পরে ভালোভাবে এটাকে একবার একটু মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। তো এইভাবে কিন্তু আপনারা ব্রয়লার চিকেন দিয়েও করতে পারেন। আর এই যে হাফ চা চামচের মতো এখানে ব্যবহার করেছি সাদা গোলমরিচের গুঁড়া, কালোটা কিন্তু ব্যবহার করা যাবে না, সাদা গোলমরিচের গুঁড়াটাই ব্যবহার করতে হবে, হোটেলে কিন্তু সেটাই করে থাকে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যদি আপনারা শক্ত মুরগি ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। আর ফার্মের ব্যবহার করলে পানিটা একটু কমিয়ে দিবেন। তো এখন ঢাকনা দিয়ে চিকেনটাকে একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। চিকেন যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে নিয়ে এই যে পানিটা আছে পানিটাকে কিন্তু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা যতটুকু ঝোল রাখতে চান ততটুকু রাখবেন, তবে হোটেলে কিন্তু অত বেশি একটা ঝোল থাকে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো টমেটো সস। আপনারা চাইলে টমেটো কেচাপটা 1 চা চামচ পরিমাণে ব্যবহার করতে পারেন। তো ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। হোটেলের রান্নায় একটু ধনিয়া পাতা কুচি ব্যবহার করা হয়, এতে করে স্বাদটা একটু অন্যরকম আসে। আর কাঁচামরিচটাও দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এই চিকেন রান্নার কালারটা যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন, এই জন্য আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, সাদা একটা কড়াইতে, যাতে আপনারা খুব সুন্দরভাবে কালারটা বুঝতে পারেন। তো আমার চিকেন রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। আর আশা করি আমার আজকের এই চিকেন রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইন একটা শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।